আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, যিনি গোটা আরব সমাজে আলামিন বা বিশ্বাসী হিসেবে পরিচিত ছিলেন। অথচ আমরা তার উম্মত হয়ে তার যে আদর্শ, সে আদর্শ থেকে দূরে সরে গেছি। মিথ্যা, বিশ্বাসভঙ্গ, চিটিং, বাটপারি আমাদের রক্তে মিশে গেছে। রাজনীতির নামে, ধর্মের নামে, সমাজের নামে, দেশের নামে বিভিন্নভাবে আমরা মানুষের আবেগ নিয়ে ধোঁকাবাজি করে, পুঁজি করে মানুষকে ঠকানোর চেষ্টা করি প্রতিনিয়ত এবং করে যাচ্ছি। আপনি একটা জিনিস দেখেন, সরকারি অফিস থেকে শুরু করে মাদ্রাসা, মসজিদ, মন্দির, হ্যাঁ, দেবালয়, সমস্ত কিছুতে আপনার এই ধরনের মানুষের আজকাল সচরাচর উৎপাত বেড়ে গেছে। এদের থেকে আমরা রেহাই কোনো রকম পাচ্ছি না। আর রাজনীতির নামে তো আপনার চলছে লুটের যে মানে বিষয়, উৎসব। আড়াই হাজার বছর পূর্বে দার্শনিক প্লেটো একটি কথা বলেছিলেন। প্লেটোকে জিজ্ঞাসা করা হয়েছিল যে দেশপ্রেমিক কী? তো তিনি বলেছিলেন যে প্রতিটা মানুষের যে নৈতিক দায়িত্ব, এই নৈতিক দায়িত্ব যদি সুচারুভাবে সুচারুভাবে আপনার পালন করে বা আপনার দেশপ্রেমে মানুষকে উদ্বুদ্ধ করে, সেটাই হচ্ছে দেশপ্রেম। বর্তমানে আমাদের রাষ্ট্র পরিচালনায় বলেন, আমাদের সমাজ পরিচালনায় বলেন, সকল ক্ষেত্রে, মসজিদ পরিচালনায় বলেন, প্রত্যেক ক্ষেত্রে আমরা জ্ঞানী এবং শিক্ষিত মানুষগুলোকে দেখতে চাই এবং তারাই আছে। তাদেরকে দেশপ্রেমিক হিসেবে তারা নিজেরা দাবি করে। কিন্তু আপনি দেখেন, এত এত শিক্ষিত মানুষ থাকার সত্ত্বেও সমাজে কেন আজ এত অনিয়ম অনিয়ম কেন? দেশের মানুষের ভিতরে মন্ত্রী বলেন, এমপি বলেন, আমলা বলেন, শিক্ষিত মানুষজন থাকার পরও কেন এত লুটপাট, কেন এত অনিয়ম, কেন এত স্বজনপ্রীতি, কেন এত দুর্নীতি, কেন? এই জিনিসটা আমরা চিন্তা করা উচিত আসলে কি কারণে। সব ক্ষেত্রে তো শিক্ষিত মানুষজন, জ্ঞানী মানুষজন বসে আছে, তবুও আমাদের সমাজে কেন এগুলো হচ্ছে?
এর কারণ হিসেবে যদি আমরা খুঁজতে যাই তাহলে দেখব ছোটবেলা থেকে আমাদের বাবা মারা আমাদের বাচ্চাদেরকে শিখায় যে বড় হয়ে বাবা কি হবে। কেউ বলে ডাক্তার, কেউ বলে ইঞ্জিনিয়ার, কেউ বলে মন্ত্রী, কেউ বলে মিনিস্টার, কেউ ব্যারিস্টার, কেউ আবার আপনার রাজনীতিবিদ হবে, কেউ মন্ত্রী হবে, কেউ এমপি হবে। এক একজনের এক এক স্বপ্ন, বিভিন্ন জনের বিভিন্ন রকম স্বপ্ন। এই স্বপ্ন নিয়ে আমরা বাচ্চাদেরকে বড় করি, কিন্তু আমরা অভিভাবকরা কখনো ধর বাচ্চাদেরকে বলি না যে বাবা তুমি বড় হয়ে একজন ভালো মানুষ হও, বড় হয়ে একজন সৎ আদর্শিক মানুষ হও, মানুষকে ঠকাবা না, মানুষের অন্ন খাবা না, মানুষের সম্পদ লুণ্ঠন করবা না। এই ধরনের শিক্ষাগুলো আমাদের বাচ্চাদেরকে আমরা সচরাচর দেওয়া হয় না, যার ফলে ছোট থেকে ডাক্তার, ইঞ্জিনিয়ার, অমুক তমুক এইসব হওয়ার যে লোভ লালসা, এই অর্থের বা সম্পদের যে লোভ লালসা তখন থেকেই বেড়ে যায় এবং পারিবারিক চাপ, সকল চাপ, সমাজের চাপ, আত্মীয় স্বজনের চাপ, সকল চাপ সামলাতে গিয়ে একজন মানুষ তার আদর্শ থেকে বিচ্যুত হয়ে যায়। কারণ সবাই অর্থহীন মানুষকে খুব মানে আপনার ছোট চোখে দেখে, তাদেরকে আত্মীয় স্বজন বলেন, পরিবার বলেন, সমাজ বলেন, সবাই। যার ফলে একজন মানুষ যে তার আদর্শিক জায়গা, তার যে সততার জায়গা, এই সততার জায়গা থেকে মানুষ বিচ্যুত হয়ে যায়। তো শিক্ষিত মানুষ কিন্তু তার আদর্শ থেকে সরে যেতে বাধ্য হয়, কারণ আমাদের এই যে প্রেক্ষাপট পরিস্থিতি। তো তাই বিষয়গুলো আসলে বলা, বর্তমান প্রেক্ষাপট পরিস্থিতি আমাদের সমাজ বাস্তবতার ক্ষেত্রে বলা, আসলে জ্ঞান পাপী মানুষের চেয়ে আমাদের সৎ আদর্শিক মানুষই বেশি প্রয়োজন, যাদের ভিতরে দেশপ্রেম আছে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।